ভাই, আপনাদের শপে কিভাবে আসবে?
আমাদের শপে আসার একদম সহজ ঠিকানা আছে, আপনি ঢাকা গুলিস্তান নামবেন, নবাবপুর রোডের শুরুতেই মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দ্বিতীয় তলায় দুইশো বাহান্ন এবং দুইশো একান্ন নম্বর দোকান।
তো দর্শক, আপনারা যদি তারপর চিনতে না পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই, শুরু করবেন কোনটা দিয়ে?
একটা চমৎকার ছোট ফ্যামিলির একটা প্যাকেজ দিয়ে আজকে শুরু করব। আমার হাতে দেখতে পাচ্ছেন ডিজেডিসি কোম্পানির এক হাজার ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার, মার্কেটের সবচেয়ে টেকসই এবং সবচেয়ে ছোট ইনভার্টার, যেটার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ভাই, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
আটশো ওয়াট লোড দিতে পারবেন। এরকম আমার মাথার উপর দেখতে পাচ্ছেন এরকম সিলিং ফ্যান একসাথে আটটা চলবে।
মানে এরকম
মানে যদি কেউ শুধু সিলিং ফ্যান চালায়,
আচ্ছা বলি, এরকম সিলিং ফ্যান এটা দিয়ে আটটা চালানো যাবে।
যদি শুধু সিলিং ফ্যান চালায়, এমনি একটা ফ্যামিলিতে ধরেন চার পাঁচটা সিলিং ফ্যান, আট দশটা লাইট, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার, এইটার মাধ্যমে খুব সুন্দরভাবে চালাতে পারবে। সাথেই কিন্তু একটা লিথিয়াম ব্যাটারি দিচ্ছি একশো এম্পিয়ার, যেটা পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ডিজেডিসি ব্র্যান্ডের, এবং তিনশো পঞ্চান্ন ওয়াট দুইটা মোনো সোলার প্যানেল দিচ্ছি।
এটাও ডিজিডিসি ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ
সাথে হচ্ছে আপনার সার্কিট ব্রেকার, চেঞ্জ ওভার, মানে কেবেল যা যা লাগে সব কিছু দিয়ে দেব।
হুম, মানে যা যা লাগে সব দিয়ে দিবেন। হ্যাঁ,
আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আপনার বাসায় নিয়ে যেয়ে সেটিং করে দেব শুধুমাত্র ষাট হাজার টাকার ভেতরে।
মাত্র ষাট হাজার টাকায় টোটাল কমপ্লিট।
জি জি হ্যাঁ, লঞ্জি তিনশো পঞ্চান্ন ওয়াটের দুইটা প্যানেল, একশো এম্পিয়ার ডিজেসি কোম্পানির লিথিয়াম ব্যাটারি এবং এক হাজার ওয়াট ডিজেসি কোম্পানির হাইব্রিড অরিজিনাল ইনভার্টার, যা যা লাগে সব কিছু।
হুম হুম আর একটা ইনভার্টার আর ক্যাবেল, আর ক্যাবেল যা যা লাগে সব দিয়ে দিবেন।
কেউ যদি আলাদা ইনভার্টার এবং আলাদা ব্যাটারি নিতে চাই তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি এইটা ছাড়াও আমাদের কাছে কিন্তু অসংখ্য ইনভার্টার আছে, যেমন এটা গ্রোয়াট ইনভার্টার আছে, দেখতে পাচ্ছেন মার্কেটের সবচেয়ে দামি ইনভার্টার, এসএমজি ইনভার্টার আছে, এইচ ইনভার্টার আছে, সাকো ইনভার্টার আছে, সোলার কেয়ার নামে আছে, মানে সব ধরনের ব্র্যান্ডের ইনভার্টারগুলো আমরা আছে।
হুম হুম সোলার কেয়ার, এসএমজি।
আপনারা আমাদের থেকে যদি শুধু ইনভার্টার নিতে চান তাও নিতে চাবেন। টোটাল সেট যদি আপনি বলেন যে ভাই আমাদের তো ওইরকম ভালো দক্ষ টেকনিশিয়ান নেই, আপনাদের লোক সহ দিবেন, আমার এতটুক মালামাল লাগবে, কত টাকা খরচ হবে, আগে কোটেশন নেবেন।
হুম হুম
এরকম বিভিন্ন প্যাকেজ কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, এই প্যাকেজ হিসেবেও আপনি নিতে পারবেন। আমি একটা বড় একটা প্যাকেজ দেখাই, যেখানে এখানে পাঁচ হাজার পাঁচশো ওয়াট একটা ইনভার্টার।
ভাই একটু ক্লোজ করে দেখাবেন, এখানে রেখে দেখাবেন।
হ্যাঁ, এখানে আপনি দেখতে পাচ্ছেন চলবে কি আমি তাই বলি, দেড় টন একটা এসি, দেড় ঘোড়া মোটর, একটি ফ্রিজ, সিলিং ফ্যান এবং দশটি লাইট, মানে টোটাল সব কিছু মিলে দুই লক্ষ দশ হাজার টাকায় দুইশো এমপিয়ার লিথিয়াম ব্যাটারি চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি পাঁচ হাজার পাঁচশো ওয়াট তো জায়গায় ছয় হাজার একটা গ্রোয়াট ইনভার্টার নিতে পারবেন এবং লঞ্জি, অ্যাস্ট্রোনজি অথবা জিঙ্কো সোলার প্যানেল নিতে পারবেন।
হুম হুম
সব উন্নত মালামাল মাল দিয়ে কিন্তু দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনি এসি, মোটর, ফ্রিজ আপনার বাসায় যা যা আছে সব কিছু চালাইতে পারবেন সোলার প্যানেল দিয়ে।
সোলার প্যানেল দিয়ে।
এরপরে আপনার আরও এই তিন কিলো একটা সেটা আমি দেখাই, এই যে তিন কিলো একটা প্যাকেজ আপনি দেখেন এখানে চালাতে পারবেন এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, ছটা সিলিং ফ্যান, দশটা লাইট এবং আদার অনেক কিছু। এখানে আপনি পাচ্ছেন কি তিন কিলো আর তিন হাজার ওয়াটের একটা সাকো ইনভার্টার এবং আপনি দুইশো এম্পিয়ার দুইটা ব্যাটারি, হ্যামকো অথবা ভলভো, আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবেন, কিছু টাকা যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা। আচ্ছা আচ্ছা,
এবং পাঁচশো পঞ্চাশ ওয়াটের কিন্তু তিনটা সোলার প্যানেল। এই সব কিছু দেখেন যা যা লেখা আছে সব
ফিটিং চার্জ ফ্রি, আর সব কিছু মিলিয়ে মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
সব কিছু মিলে এক লক্ষ বিশ হাজার টাকা। এবং এটা কিন্তু আপনার দিনের বেলায় টোটালি কিন্তু রোদ লাগে না, সকাল থেকে যতক্ষণ রোদ থাকবে আপনি বিদ্যুতের লাইন বন্ধ করে চালাবেন।
মানে বিদ্যুৎ লাগে না আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আপনার রোদ নাই, তখন কারেন্ট চলবে, কারেন্ট চলে গেলেই আপনি ব্যাটারি ব্যাকআপ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু হাইব্রিড সেট আপ করি ভালো মানের ইনভার্টার দিয়ে, গ্রোয়াট, সাকো এবং এসএমজি অথবা এইচ, আপনি পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এবং ব্যাটারি কি দিই, হ্যামকো, ভলভো, লং রান, জিম্যাক্স, লিথিয়াম ব্যাটারি দিই, লাক্সট এবং ডিজেডিসির। আপনি যত বড় ব্যাটারি চান আমাদের কাছে দেওয়া আছে। আমরা কিন্তু অনেক বড় বড় কাজ করে থাকি। তো আপনারা মার্কেটে আয়েশা ইলেকট্রিকে ভিজিট করবেন, আপনি কি কি চালাবেন আমাদের থেকে হিসেব নেবেন, মার্কেট যাচাই বাছাই করে যদি আপনার ভালো মনে হয়, আপনি আপনি নিজেও জানেন আমরা কিন্তু হাইব্রিড নিয়ে ভিডিও করছি, যত আগে থেকে এত আগে থেকে কিন্তু মার্কেটে মানুষ হাইব্রিড বিক্রি করে না। তো আমাদের কিন্তু দক্ষ টেকনিশিয়ান আছে প্রায় পাঁচ থেকে সাতজন, কোনো সমস্যা হলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট সার্ভিস পাচ্ছেন। তো যদি কোয়ালিটি মালামাল দিই সার্ভিসের প্রয়োজনও হচ্ছে না। তো আপনার আফটার সেল সার্ভিস কিন্তু অন্যদের থেকে আমাদের আল্লাহর রহমতে অনেক ভালো। তো যারা এই ধরনের প্যাকেজগুলো সেটিং করতে চান অথবা পাইকার নিতে চান, এছাড়া আমার এখানে দেখতে পাচ্ছেন আপনি মনো সোলার প্যানেল। হ্যাঁ, অনেকে আছে সোলার প্যানেল খোঁজে পাইকারি, তো এই মনো সোলার প্যানেল এখানে দেখতে পাচ্ছেন, এটা পঁয়ষট্টি ওয়াট একটা সোলার প্যানেল জেনেটিক কোম্পানির, এটা সুপার স্টারের একটা সোলার প্যানেল, এটা সানশাইন একটা সোলার প্যানেল, এটা হচ্ছে আপনার সানল্যান্ডের একটা সোলার প্যানেল।
মনোজ।
তো সব এখানে নিচেও কিন্তু একটা মনো সোলার প্যানেল দেখতে পাচ্ছেন। তো এই প্যানেলগুলো কিন্তু আমরা একদম সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করে থাকি। যারা কম বাজেটে কম দামে পাইকারি দোকানদার প্যানেল চাই, আমরা কিন্তু বারো ভোল্টের প্যানেল শুধু আঠারো টাকা ওয়াট বিক্রি করে থাকি এবং ভালো মানেরগুলোও কিন্তু তিরিশ টাকা ওয়াট, পঁচিশ টাকা ওয়াট বিক্রি করি এবং সারা বাংলাদেশে এক পিস প্যানেলও আমরা হোম ডেলিভারি করে থাকি। এছাড়া সোলারের যে ইনভার্টার, জংফা ইনভার্টার, মিকনো যে মোটর চালানোর জন্য মাঠে যে ওই ইনভার্টার, এরপরে আপনার জংফা ডিজিটাল ইনভার্টার, চার্জ কন্ট্রোলার, এক কথায় সোলারের যত মালামাল আছে, স্ট্রিট লাইট সহ সব প্রোডাক্ট কিন্তু আমাদের আয়েশা ইলেকট্রিকে এসে আপনি পাবেন। আমাদের একই জায়গায় তিনটে দোকান, তো সব ধরনের কালেকশন আমরা রাখছি। আপনারা আসবেন, দেখবেন, অনলাইনে ভিডিও কলে দেখবেন, যদি কথা কাজে মিলে যায়, আমাদের কথা আপনাদের পছন্দ হয়, দেশে এবং প্রবাসে যারা বাইরে থাকে যাদের এগুলো প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
তো আশানুর ভাই, বারো ভোল্ট কত টাকা থেকে শুরু হয়
বারো ভোল্ট সোলার প্যানেল আঠারো টাকা থেকে শুরু, চব্বিশ ভোল্ট প্যানেল পনেরো টাকা থেকে শুরু।
আর চব্বিশ ভোল্ট? আচ্ছা, বর্তমানে একটু দাম কম না?
বর্তমানে যে রেট ছিল অনেক কম, এখন যে রেট আছে শীতকালে কিন্তু মানুষ প্রচুর মাল স্টক করে, এই রেটটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু চায়না বন্ধও থাকে, তো তখন কিন্তু রেটটা আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বেড়ে যেতে পারে,
আর আপনাদের যাদের প্রয়োজন এখন নিলে আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন বলে আমি মনে করি।
দামে নিতে পারবে।
আপনাদের ভিন্ন ভিন্ন ধারণা থাকতে পারে। তো
ঠিক আছে ভাই।
হুম
দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, এছাড়া বিস্তারিত জানতে পারবেন। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন দর্শকদের।
আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দ্বিতীয় তলায়, দুইশো একান্ন এবং দুশো বাহান্ন নম্বর দোকান।
তো দর্শক, ভিডিওটা শেষ করে দেব। এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।